আশা করি আপনারা জানেন যে কাল পাকিস্তানের টিম তার T20 world cup খেলার জন্য স্কোয়াড অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো আজ আমি আপনাদেরকে সেই টিমের দুর্বল পয়েন্ট এবং শক্তিশালী পয়েন্ট নিয়ে কথা বলবো। পাকিস্তানের টিমের দুর্বল পয়েন্টগুলো কী কী এবং শক্তিশালী পয়েন্টগুলো কী কী। এছাড়া আপনাকে এটাও বলবো যে পাকিস্তানের টিম কি 2024 T20 world cup final ইয়া সেমিফাইনাল খেলার যোগ্য রাখে কি না। তো তার আগে আমি আপনাদের কাছে 10 সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন। প্লিজ রিকোয়েস্ট করছি আপনার কাছে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, কেননা একটা সাবস্ক্রাইব অনেক ইম্পর্টেন্ট আমার কাছে। তো আপনি দেখতেই পাচ্ছেন যে এই 15টা প্লেয়ার পাকিস্তানের T20 world cup খেলার জন্য সিলেক্ট হয়েছে। কিন্তু একটা বিষয় আপনি খুব ভালোভাবে বুঝতে পারছেন যে পাকিস্তান এবছর 60টা বলার নিয়ে T20 world cup খেলবে। তো এই 60টা বলার নিয়ে T20 খেলা অনেক বড় একটা স্ট্রং পয়েন্ট পাকিস্তানের টিমের জন্য। কেননা আপনাকে বলি তো, অনেক সময় আপনারা দেখে থাকবেন যে অনেক সুন্দর সুন্দর বলার সে তার ছন্দ হারিয়ে ফেলে, অনেক রান দিয়ে দেয়। কিন্তু এবার ক্যাপ্টেনের কাছে মানে বাবর আজমের কাছে অনেকগুলো অপশন আছে, সে অনেকগুলো বলারকে ইউজ করতে পারবে। আর আপনি যদি পাকিস্তানের টিমের সাথে ইন্ডিয়ার টিমের বলারের জন্য কম্পেয়ার করেন তাহলে আপনি দেখতে পাবেন যে ইন্ডিয়া টিমের মধ্যে খুব ভালোভাবে খুঁজলে 6টা মাত্র বলার পাবেন। খুব ভালোভাবে খোঁজার পর শুধুমাত্র একটাই টিম পাকিস্তান, যার মধ্যে 60টা বলার আছে। তাহলে আপনি বুঝতেই পারছেন যে বলারের দিক থেকে পাকিস্তানের টিমে কোনো রকম কমতি থাকবে না এবং কোনো রকম কমতি নেই। আপনি খুব ভালোভাবে জানেন যে মোহাম্মদ আমির, শাহিন শাহ আফ্রিদি, হ্যারিস রউফ, নাসিম শাহ এরা কেমন লেভেলের বলার। এদের মতো বলার আমার মনে হয় না যে T20 world কাপে কোনো টিমের কাছে আছে। পাকিস্তানের টিম বলারের জন্য রাজা, কেননা পাকিস্তানের বলারগুলো যদি ঠিকঠাকভাবে ফর্মে আসে তাহলে তারা যে কোনো টিমকে শেষ করে দিতে পারে। আর আপনি খুব ভালোভাবে জানেন যে স্পিনারের কথা বললে সাদাব খান, ইমাদ ওয়াসিম। আর পাকিস্তান যদি একটু কোয়ালিটি বলারের দিকে যায়, মানে কোয়ালিটি স্পিনারের দিকে যায়, সাদাব খানকে স্কিপ করে সে আবরার আহমেদকে নিতে পারে, কেননা এই বছর আবরার আহমেদ অনেক সুন্দরভাবে ফর্মে আছে। তারপর আপনাকে বলি তো চাচা এবং সেম আয়ুব পার্ট টাইম স্পিনও করে নিতে পারে। তো ক্যাপ্টেনকে কখনোই বলারের কমতি হবে না। বিপরীত টিমটাকে বলার দিয়ে নাচানোর জন্য বাবর আজমের কাছে অনেক অপশন থাকবে। তারপর যদি আপনি পাকিস্তান টিমের ব্যাটসম্যানের কথা বলেন তাহলে 1 থেকে 11 পর্যন্ত, মানে নাসিম শাহ পর্যন্ত ব্যাটিং করতে পারে। আশা করি আপনি দেখেছেন যে নাসিম শাহ অনেকবার পাকিস্তানকে 6 মেরে ম্যাচ জিতিয়েছে। তাছাড়া ইমাদ ওয়াসিম, সাদাব এরা অনেক সুন্দরভাবে বলও করতে পারে পাকিস্তান টিমের জন্য। তারপর আপনাকে বলি তো আজম খান একটা উইকেট কিপার, উসমান খান একটা উইকেট কিপার, মোহাম্মদ রিজওয়ান একটা উইকেট কিপার। কিন্তু আজম খান উইকেট কিপারের জন্য খেলে না, আজম খানকে ফিনিশারের জন্য খেলানো হচ্ছে। তাছাড়া উসমান খান এবং মোহাম্মদ রিজওয়ান অনেক সুন্দরভাবে উইকেট কিপার করতে পারে। তো তিনজনের মধ্যে একজন তো উইকেট কিপিং করবে। আশা করছি আজম খানকে উইকেট কিপিং দেবে, কেননা আজম খান একটু মোটা। তো পাকিস্তানের টিমে ব্যাটিংয়ের কথা বললে, বলারের কথা বললে এবং উইকেট কিপারের কথা বললে তিনটে পয়েন্টই কিন্তু পাকিস্তানের খুব সুন্দরভাবে পরিপূর্ণ। প্রথমত হচ্ছে যে পাকিস্তানের টিমে 7টা একদম হ্যান্ডেড বলার। দ্বিতীয়ত হচ্ছে যে পাকিস্তান টিমের ফিনিশারের কোনো রকম কোনো কমতি নেই, কেননা চাচা খুব সুন্দরভাবে ফিনিশ করে। আশা করি আপনারা সব জানেন যে চাচা কেমনভাবে ফিনিশ করে। দ্বিতীয় হচ্ছে আজম খান। আজম খান এখনও পর্যন্ত ইন্টারন্যাশনালে সে তেমন কিছু করতে পারেনি, কিন্তু আয়ারল্যান্ডের বিরুদ্ধে সে কিছুটা হলেও দেখিয়েছিল যে সে কি করতে পারে। তাছাড়া সাদাব খান এবং ইমাদ, তারাও সুন্দরভাবে ফিনিশ করতে পারে। আপনি যদি স্ট্রং সাইডে যান তো পাকিস্তানের টিমে একদম কমপ্লিট প্যাকেজ। কোনো দেশের টিমে এরকম প্লেয়ার নেই যে টিমটা নিয়ে পাকিস্তান T20 world cup খেলার জন্য মাঠে নামবে। ওভারঅল আপনি যদি পাকিস্তান টিমের হিটারের কথা বলেন তাহলে ফাক্কার জামান, ইফতিখার আহমেদ এবং আজম খান, এরা যদি তিনজনের মধ্যে একজন চলে, এরা তিনজনের মধ্যে যে কোনো একজন ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে। আর আপনি যদি পুরো টিমটা দেখেন পাকিস্তানের, তাহলে চারটে হিটার আপনি পেয়ে যাবেন। তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে আপনি যদি পাকিস্তানের টিমের স্ট্রং পয়েন্টগুলো দেখেন তাহলে পাকিস্তানের টিমের কমতি কোনো কিছুই নেই। পাকিস্তানের টিমে উইকেট কিপার আছে তিনটে, তাগড়া হিটার আছে চারটে, তারপর আপনাকে বোলিং আছে সাতটা। কোনো রকমভাবে পাকিস্তানের টিমের মধ্যে কোনো রকম কমতি নেই। এবার যদি আমি আপনাকে পাকিস্তান টিমের দুর্বল পয়েন্টগুলো নিয়ে কথা বলি, যেগুলো পাকিস্তানের টিমের আজ থেকে নয়, প্রায় পাকিস্তানের টিম যখন থেকে ক্রিকেট খেলা শুরু করেছে তখন থেকে এই পয়েন্টগুলো চলে আসছে। তো আপনাকে বলি, সব থেকে বড় কমতি হচ্ছে যে পাকিস্তানের টিমের মধ্যে কোনো রকম কোনো ফাস্ট বলার অলরাউন্ডার নেই। তাই আমির জামালকে পাকিস্তানের স্কোয়াডের মধ্যে রাখা দরকার ছিল, কিন্তু পাকিস্তানের টিম আমির জামালকে চান্সই দিল না। আপনাকে এক কথায় বলি তো এই সুন্দর ট্যালেন্টটাকে পাকিস্তানের টিম শেষ করে দিল। আর দ্বিতীয় হচ্ছে যে সব থেকে বড় কমতি, এটা হচ্ছে স্ট্রাইক রেট। হ্যাঁ, স্ট্রাইক রেট। আজ মডার্ন ডের ক্রিকেটে অনেক সুন্দরভাবে ম্যাটার করে স্ট্রাইক রেট। পাকিস্তানের টপ অর্ডার খেলতে চায়, আউট হতে চায় না, তারা রিস্ক নিতেই চায় না। সবাই জানে যে আজকের জেনারেশনে টি20 একটা রিস্ক টেকিং গেম। সেখানে পাকিস্তানের টপ অর্ডার মানে পাকিস্তানের ওপেনারদের 127, 128 স্ট্রাইক রেট। আপনাকে বলি তো পাকিস্তানের টপ অর্ডার যদি রিস্ক নিয়ে 150, 55, 60 স্ট্রাইক রেটে ব্যাটিং করে তো সেটা পাকিস্তানের টিমের জন্য অনেক উন্নতি হবে। কিন্তু তারা নিজের জন্য খেলে, তাই 20 ওভারে শুধুমাত্র তারা রান করে যে 160, 170, খুব বেশি হলে 180 রান করে। আর 180 রান আজকের জেনারেশনে টি20 ফরম্যাটে বিশাল কিছু রান বলে আমার মনে হয় না। তো আমি যদি আপনাকে পাকিস্তানের টিমের টপ অর্ডারের স্ট্রাইক রেট নিয়ে কথা বলি, তো আপনি পুরো টি20 ওয়ার্ল্ড কাপের যতগুলো দেশ খেলবে প্রতিটা দেশের ওপেনারের সাথে যদি তুলনা করেন তো সবার থেকে নিচে থাকবে বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান। আমি এটা বলছি না যে বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান খারাপ প্লেয়ার, তারা বিশ্বসেরা প্লেয়ার, কিন্তু তাদের স্ট্রাইক রেট সবার থেকে স্লো, যেটা নিয়ে আমার মনে হয় যে পাকিস্তান টিমে অনেক বড় একটা কমতি। তাছাড়া ওভারঅল যদি আপনি দেখেন তো পাকিস্তানের টিম অনেক সুন্দর স্কোয়াড বেছে নিয়েছে। তো হ্যাঁ, এবার কথা আসছে যে পাকিস্তানের টিম কি সেমিফাইনাল খেলার যোগ্য রাখে? তো হ্যাঁ, অ্যাবসুলেটলি ইয়েস, 100% ইয়েস, যোগ্য রাখে। কেননা পাকিস্তান এর থেকেও দুর্বল টিম নিয়ে গিয়ে অনেকবার সেমিফাইনাল খেলেছে এবং ফাইনালও খেলেছে। আপনাকে বলি তো 8 বার টি20 ওয়ার্ল্ড কাপ হয়েছে, যার মধ্যে পাকিস্তানের টিম 6 বার সেমিফাইনাল খেলেছে। আপনি যদি ইন্ডিয়া টিমের সাথে কম্পেয়ার করেন তো ইন্ডিয়ার টিম 8 বারের মধ্যে 4 বার খেলেছে সেমিফাইনাল এবং পাকিস্তানের টিম 8 বারের মধ্যে 6 বার খেলেছে সেমিফাইনাল। আপনারা সবাই জানেন যে পাকিস্তানের টিম যখন টি20 ওয়ার্ল্ড কাপ খেলার জন্য মাঠে নামে তখন তাদের ছন্দ পরিবর্তন হয়ে যায়, আবার কখনো কখনো ভাগ্যও তাদের সঙ্গ দিয়ে দেয়। কেননা 8 বারের মধ্যে 6 বার সেমিফাইনাল খেলা এটা অনেক বড় একটা ব্যাপার, যেটা কোনো দেশ এখনও পর্যন্ত পারেনি। আর হ্যাঁ, এইবারও 100% ইয়েস যে পাকিস্তানের টিম সেমিফাইনাল খেলবে। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর এই ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে তো একটা লাইকও করে যাবেন।